Hi guys, welcome to back my channel.
So guys, আজকে আবারও চলে আসলাম তোমাদের সামনে একটি ধামাকা ব্লগ নিয়ে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো গাইস, আগেই বুঝতে পেরেছো এটা একটা ধামাকা মেলা ছিল। সো দোল পূর্ণিমা উপলক্ষে মঠের মেলায় চলে আসলাম বন্ধুদের সাথে, সেটা তোমরা শেয়ার করবো তোমাদের সাথে। সো গাইস, তারপরে চলে আসলাম ধীরে ধীরে মেলার ভেতর দিকে এবং দোকানপাট সমস্ত দেখতে পাচ্ছ, জমজমাট ভিড়, আড্ডা, সকলে জমাট মানে ভিড়ভাট্টা জমিয়েছে এখানে। সো তার মাঝখান দিয়ে বেরিয়ে চলে আসলাম আমরা গুটি গুটি পায়ে সকল বন্ধুরা মিলে এবং দোকানপাট দেখতে থাকলাম। তো গাইস, এই হচ্ছে সেই মঠের মেলা। তো মঠটা দারুণ সাজিয়েছিল। এখন চলে আসলাম মঠের ভেতরে। আমরা মঠের ভেতরে প্রবেশ করেছি এবং সেখানে জমজমাট ভিড় দেখতেই পাচ্ছ তোমরা কত। দেন এই ব্লগটার সাথে সাথে আমার কয়েকটি সেই ধামাকা আংবাং স্টাইলের কয়েকটি রিলস করে নিলাম, সেটা তোমরা পরে ভিডিওতে দেখতে পাবে। তো গাইস, তারপরে চলে আসলাম মঠের ভেতরে এবং মঠটা ঘুরে দেখতে থাকলাম। তো মঠটা দোল পূর্ণিমা উপলক্ষে খুব সুন্দর দারুণ সাজিয়েছিল, একদম চমক লাগছিল। তো অসম ছিল, দেখতেই পাচ্ছ। ওফ, সে ভেরি নাইস।
এই যে আঙ্কেল চলে আসছে, ভাইরাল আঙ্কেল। দোকানদার করে এখন খাবার খাচ্ছে, দোকানদার এখন খাবার খাচ্ছে। তো
সো তারপর চলে আসলাম আমার একটা বন্ধুর দোকানে, সেখানে ওর বোনরা বসেছিল। তো গাইস, কি বললো শোনো।
Welcome to back my channel.
এগুলো কত করে?
এগুলো 20, হয়ে যাবে 20।
আমরা এখন বল খেলছি, ঠিক আছে? বল খেলায় দেখা যাক এখন কি হয়। 20 টাকা টিকিট নিচ্ছে আর হবে না, খেলবো। 36 ফেব্রুয়ারি টিকিটে পাবো, একটা চান্স নিয়ে দেখি।
তো তারপর মেলার মধ্যে একটা গেম ছিল, বল খেলে। তো সেটা ফেলতে পারলে নাম্বার থাকে একটা, সেখানে ফেলতে পারলে একটা গিফট পাওয়া যায়। সো তারপর আমরা এটা খেলেছি এবং গিফট পেয়েছি, খেলেছি এবং হয়ে গেছে।
আমরা 10 টাকা 20 টাকা দিয়ে 5 টাকা মাল পেয়েছি এখন।
সো তারপর তার মাঝে বন্ধুদের সাথে কয়েকটি ছবি তুলে নিলাম। অ্যান্ড সকল ফ্রেন্ডরা যেখানে ছিলাম আমরা ঘুরতে গেছিলাম, তো সকলেই একসাথে ছিলাম, তার একটা পিক। তো গাইস, তারপরে চলে আসলাম মেলার ভেতরের দিকে আবারও। সো সেখানে হাঁটতে চলে আসলাম এবার সেই বল খেলা, বেলুন ফাটানোর দিকে, বন্দুক দিয়ে বেলুন ফাটানো। তো সেখানে চলে আসলাম। তো আঙ্কেল আমাকে শেখাচ্ছে কীভাবে ফাটাতে হবে। তো আমি ফার্স্ট টাইম তো জানি না কী করে করতে হয়, তো আঙ্কেল শিখিয়ে দিল এবং আমি চেষ্টা করলাম। তো দেখলাম হ্যাঁ ফাটাতে পেরেছি। তো তারপরে আঙ্কেল বোঝালো যে এভাবে এভাবে করলে মানে ফাটানো যাবে। সো তারপরে আমি চেষ্টা করে একবার দেখলাম হ্যাঁ ফাটাতে পেরেছি।
তো সেখান থেকে বেরিয়ে চলে আসলাম তারপরে সোজা বাইরের দিকে, এবং সেখানে অনেক দোকানপাট বসেছিল। তো খুবই সুন্দর লাগছিলো এই ফুলগুলি গাইজ, তোমাদের ভালো লাগলে কমেন্ট করে জানাবে। এবং তারপরে গাইজ ছোটোবেলার সে স্মৃতি মনে পড়ে গেল একটা, সেই ছোটোবেলা এরকম গেম কারা খেলেছো এবং কান্নাকাটি করেছো কেনার জন্য কমেন্ট করে জানাও। সো গাইজ তারপরে চলে আসলাম মথুরা কেকের দোকানে এবং সকলে মিলে মথুরা খাবো। সো মথুরা কিনতে চলে আসলাম আমি দোকানের মধ্যে এবং মথুরা নিয়ে চলে আসলাম। সো তারপর সকল ফ্রেন্ডরা মিলে একটা সেলফি মথুরা কেক খেতে খেতে, অ্যান্ড তারপর চলে আসলাম সেই ব্রেক ড্যান্সের সামনে। সেখানে গাইজ দেখতেই পাচ্ছ ফাঁকা, কারণ এটা অ্যামাউন্টটা এতটা বেশি ছিল যে কেউ উঠছিল না সেখানে। তারপর সেই জমজমাট ভিড়ের মধ্যে দিয়ে দেখতেই পাচ্ছ গাইজ সকল বন্ধুরা মিলে এবং দোকানপাট চারিদিকে এক ধামাকা অপূর্ব মেলা। সো গাইজ তারপরে ভিড়ভাট্টার মধ্যে একটু জমজমাট ভিড়ের মধ্যে হাঁটাহাঁটি, এবং তারপরে গাইজ আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো। সো মেলা শেষ, প্রায় 11টা বাজে, ঠিক আছে। তো গাইজ আজকের ব্লগটি তোমাদের কেমন লেগেছে? দোল পূর্ণিমার মেলায় ধামাকা মেলা প্রতি বছর হয় আমাদের, তো কমেন্ট করে সকলে কমেন্ট বক্সে জানাবে। আর আমার এই বং রোহিত চ্যানেলটি সাবস্ক্রাইব করবে যা যদি ভিডিওটি ভালো লাগে। Tata guys.